রেকর্ডিং করি তোমার সাথে তো।
গান গান দিয়ে রাখ, গান দিয়ে
না না, গান তুমি ডাইরেক্ট কথা বলো, ঠিক আছে? যা বলার আমি বলো, গান ফান দিলে ভয়েস।
না না ভিডিও করে লি নাও, বন্ধ করো, আমি বলে দিচ্ছি।
এই তো ভিডিও করে দিচ্ছি তোমারটা
ওটা তো প্রথম দিকে হচ্ছে, সাউন্ড পাখাটা বন্ধ করে গোঁ গোঁ করছে, আমি বলে দিচ্ছি।
তো, ঠিক আছে। এটা এটা আমি আমারটা করে নিই, তারপর যাতে।
তো বন্ধুরা আজকে এসেছিলাম, যাচ্ছিলাম এপাশ দিয়ে কোলাঘাট দিয়ে, মানে পশ্চিম মেদিনীপুর গেছিলাম। তো এই ভাইয়ের সাথে আলাপ এবং সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রত্যেকটা ফটোতে লাইক কমেন্ট দেয়। তো আমি প্রায় যাওয়ার পথে এখান দিয়ে ভাবি যে দেখা করে যাবো। এর আগেও দুবার এসেছিলাম, তো কাজে ব্যস্ত ছিল, কাজের মানুষ, আমিও কাজের মানুষ, আমারও সেলুন দোকান আছে, এনারও সেলুন দোকান। তো সেই হিসাবে দেখে যাচ্ছি মানুষটা খুব ভালো। তো তোমাদেরকে এই আশেপাশের যারা মানুষ রয়েছে তোমাদেরকে বলবো, দাদার দোকানে সবাই চুল কাটতে আসো, দাড়ি কাটতে আসো, খুব ভালো ছেলে, সাপোর্ট করো সবাই। আর আশেপাশে যারা মানুষ চুল দাড়িটা এখানেই কাটবে। এখন কিরম রেট যাচ্ছে তোমাদের?
আমাদের কাছে চুল দাড়ি নর্মাল আশি টাকা।
চুল দাড়ি আশি টাকার মধ্যে, ভালো, অতি যত্ন সহকারে। হয়তো দোকান দাদার ছোট, কিন্তু দাদার মনটা খুব বড়, এটা আমি বলতে পারি। তো সবাই ভালো, তবে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমারও মনটা খুব বড় দাদা ভাই।
ধন্যবাদ সবাইকে। সুন্দর থাকবেন।